হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে এসএসসি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, তো দু হাজার এই সরি পনেরোই জানুয়ারি যেটি সুপ্রিম কোর্টের ডেট ছিল হেয়ারিংয়ে, সেই হেয়ারিংয়ের বিষয়বস্তু নিয়ে কিন্তু কি বিশেষ কিছু কথা তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখানে কিন্তু সঞ্জীব খান্না, আমাদের মহামান্য বিচারপতি সুপ্রিম কোর্টের, তিনি কিন্তু একটি কথা পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন, সেগ্রিগেশন করা সম্ভব না হলে আপনারা কোটি টাকার আইনজীবী আনুন, প্যানেল বাতিল হবেই। এখানে কিন্তু এই প্যানেল যাতে বাতিল না হয় সে কারণে কিন্তু অনেক বড় বড় কিন্তু লয়ারকে নিয়োগ করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, যোগ্য প্রার্থীদের পক্ষ থেকে। মানে তার নামগুলো আমি দিয়ে দিয়েছি, তারা কি বলেছিলেন এবং সেই দিন নাটকীয় যে সুপ্রিম কোর্টে হলো সেই বিষয়গুলোই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এক দুজন যে নামগুলো আছে, দুষ্যন্ত দাবে এবং মুকুল রোহতগি এবং কপিল সিব্বল, এরা আপনারা জানেন যে কত বড় মাপের এক এক একজন লয়ার। এই সমস্ত লয়ারগুলো চাইছে যাতে এই চাকরি বাতিল, যারা অযোগ্য তাদের চাকরি থাকুক, কোনো রকমভাবে এটিকে দিনের পর দিন দিনের পর দিন যাতে ঝুলিয়ে যাওয়া হয়। সে কারণে কিন্তু এইবার এই পনেরোই জানুয়ারি সঞ্জীব খান্না স্যারের কাছে এই কপিল সিব্বল, মুকুল রোহতগি, দুষ্যন্ত দাবে এরা আবেদন করেছিলেন যে যাদিকে অযোগ্য বলা হচ্ছে তাদের কিন্তু কোনো রকম যথার্থ প্রমাণ নেই। কে কী বলেছিলেন সেটাও আমি বিস্তারিত তোমাদেরকে বলে দেবো। দুষ্যন্ত দাবে মহাশয় স্যার কী বলেছেন, মুকুল রোহতগি কী বলেছেন, কপিল সিব্বল কী বলেছেন, পর্ষদের অ্যাডভোকেট কী বলেছেন, ফিরদৌস শামীম স্যার কী বলেছেন, সমস্ত বিষয়গুলো এক এক করে বলে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল হতেই চলেছে। কেন তারা পরবর্তী ডেট চেয়েছিলেন মার্চ মাসে। মানে কি বলুন তো, যারা যোগ্য অযোগ্য বেতন দিচ্ছে সরকার, চাকরিও করছে বেতনও পাচ্ছে, তাই ডেট যত এভাবে ডিলে করা যায়, যতদিন এটাকে পেন্ডিং করা যায় ততই ভালো তাদের। কিন্তু মহামান্য বিচারপতি অতদিন ডেট দেয়নি, বলেছেন এই মামলাটির শোনার মতো আর কিছুই নেই, সব কিছু শোনা হয়ে গেছে, এবার কিন্তু চূড়ান্ত রায়দান দেব। তাই মার্চ মাসে এই ডেট দেওয়াই যেতে পারে না, এটি এই মাসেই এই ফাইনাল রায়দান হবে সাতাশে জানুয়ারি। দেখুন, দুষ্যন্ত দাবে একজন বিশাল বড় মাপের কিন্তু লয়ার, তিনি বলেন, তিনি গ্রুপ সিরও লয়ার, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ওএমআর শিটগুলো যে গাজিয়াবাদ থেকে নিয়ে আসা হয়েছে সেগুলোর কিন্তু কোনো সেগুলি ঠিক না ভুল সেগুলো কিন্তু ঠিকভাবে সিবিআই কিন্তু তদন্ত করেননি, না করেই কিন্তু এখানে যোগ্য অযোগ্য হিসাবটি করা হয়েছে তিনি বলেছেন। এছাড়াও তিনি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকেও কিন্তু টেনে নিয়ে এসেছিলেন মধ্যেখানে, তাকে নিয়েও কিছু বলেছিলেন, যেটি একটি অযুক্তিহীন ব্যাপার। এছাড়া মুকুল রোহতগি ইনিও বলেন যে, ইনি তো আবার বলেন যে ওএমআর শিটগুলো নাকি মানে আসলই নয়, ওগুলো ডুপ্লি ডুপ্লিকেট, ওগুলোকে এমনি নিয়ে অন্য কোনো জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, নিয়ে অযোগ্যদিকে ওখান থেকে বিবেচনা করে সিবিআই একটি পেশ করেছে। তার উত্তরে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না স্যার বলেছেন যে দেখুন, IT act অনুযায়ী যে ওএমআর শিট গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক দুটি উদ্ধার করা হয়েছিল, সেখানে কিন্তু যে ওএমআর শিটগুলো আছে সেগুলো একদম ঠিক, তাই উল্টো পাল্টা কথা বলে কোর্টের সময় নষ্ট করবেন না, অযুক্তিহীন কথাবার্তা বলে যে ওগুলো IT act অনুসারে যেগুলো দেখা হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা ওএমআর শিট ঠিক আছে। তাই যোগ্য অযোগ্য যদি কিভাবে সেগ্রিগেশন করা সম্ভব হয় সেই দিকে যদি হয় সেটা বলুন, না হলে আমি যা শোনার, আমি যা এই কেসে করার আমি কিন্তু সেটি করব। এদিকে কপিল সিব্বল বলেন, ইনি আবার যোগ্যদের যোগ্যদের মানে লয়ার, যারা যোগ্য চাকরি প্রার্থী, তিনি বলেন যে যাতে যোগ্য অযোগ্য বিচার করতে গিয়ে যাতে পুরো প্যানেলটাই যাতে বাতিল না হয়ে যায়, যাতে যোগ্য প্রার্থীরা যদি বঞ্চিত না হয়, সেই সেই জিনিসটা করা উচিত। আর যদি ওএমআর শিট আসলই না হয় তাহলে যোগ্য অযোগ্য কীভাবে ডিভাইড মানে আলাদা করে দেখা হলো, এটি পুরোপুরি হাস্যকর ব্যাপার এই বলেছেন। এটি হাস্যকর হলে তাহলে এভাবে অযোগ্য যোগ্য কোনো দিনই মানে বিচার করা যায় না। এই কেসের জন্য পরবর্তী ডেট দেওয়া হয় মার্চ মাসে, তিনি এমনটি আবেদন করেছিলেন। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি সেই একটি কথাই বলেন যে আমি এত কিছু শুনতে চাই না, আপনারা সেগ্রি দুর্নীতি হয়েছে সেটা আপনারাও জানেন। হ্যাঁ, এখানে পর্ষদের সভাপতি পর্ষদের সভাপতি যিনি ছিলেন তিনি বলেছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে সেটা ঠিক, কিন্তু যদি সেটা সঠিক কিনা সেটা জানি ঠিকভাবে বলা সম্ভব নয়। নিয়ে সেখানে কিন্তু এই আমাদের হাইকোর্টের বিচার মহা সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন যে দুর্নীতি হয়েছে এটা ঠিক, আপনারা সবাই জানেন, এবং চরম দুর্নীতি হয়েছে তার ওএমআর শিট ডেস্ট্রয় থেকে শুরু করে ওএমআর শিট গাজিয়াবাদে, এটা তো পর্ষদের সবথেকে বড়, কীভাবে এইসব বিষয়গুলো হলো, কীভাবে কেনই বা তারা এভাবে সব ওএমআর শিট নষ্ট করলো, কেনই বা ওএমআর শিট গাজিয়াবাদে পাওয়া গেল, এই সমস্ত প্রশ্নের কিন্তু পর্ষদের কাছে কোনো রকম কোনো উত্তর নেই। তিনি উল্টে পর্ষদের উকিল মানে লয়ার, তিনি ইমোশনালিভাবে সুপ্রিম কোর্টের বিচার মহামান্য বিচারপতিকে বলতে চাইছিলেন যে এত চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা পুরো কাঠামো নষ্ট হয়ে যাবে, তাই যাতে এটি বাতিল না করা হয় সেরকমই ডিসিশান যেন নেওয়া হয়, এমনটাই বলেছিলেন। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি কিন্তু কোনো কথা শুনতে রাজি হননি এবং পরবর্তী ডেট মার্চ মাসে চাওয়া হলে তিনি কিন্তু সেটাও দেননি। তিনি বলেছিলেন এইটাতে চরম দুর্নীতি হয়েছে। এখানে কিন্তু একটা ফিরদৌস শামীম স্যারের কথাও উঠে মানে ভাইরাল অডিও পাওয়া গেছিলো। তিনি সেখানে বলেছিলেন যে এই এসএসসির পুরো প্যানেল প্রক্রিয়াটা এসএসসি বলে না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষা এবং নিয়োগ ব্যবস্থায় দুর্নীতির মানে একদম পাহাড় হয়ে আছে। পরীক্ষা দেওয়ার আগে যারা যেমন টাকা দেয় তাদের আর এক রকমভাবে ওএমআর শিট ফাঁকা থাকলেও তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়, ইন্টারভিউয়ের সময় এক টাকা দেওয়া হয়। এভাবে কিন্তু প্রত্যেকটাতে প্রায় ম্যাক্সিমাম দুর্নীতির ছায়া, দুর্নীতির ভার হয়ে আছে। তাই সঞ্জীব খান্না স্যার কিন্তু পরবর্তী মার্চ মাসে কিন্তু ডেট দেননি এবং তিনি বলেছেন আপনারা এই প্যানেলে স্টে করার জন্য এবং প্যানেলটিকে বাঁচানোর জন্য যত কোটি কোটি টাকার উকিল নিয়ে আসুন, লয়ার নিয়ে আসুন, আমাকে যদি দুর্নীতি এই ওএমআর শিট যতটুকু আলাদা করা হয়েছে সেগুলো যথাযথ প্রমাণ হয়েছে যে এসএসসির থেকে মেনেও নেওয়া হয়েছে যে হ্যাঁ এতজন দুর্নীতি হয়েছে, আপনারা যদি এই সবগুলোতেও স্টে করার চেষ্টা করেন, এগুলোকে বাঁচা অযোগ্য অযোগ্যগুলোকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু আমি পুরো প্যানেল প্রক্রিয়াটা বাতিল করতে দ্বিতীয়বারের জন্য মানে ভাববো না। তাতে আপনারা যত দামি দামি উকিল নিয়ে আসুন, লয়ার নিয়ে আসুন, আমি কিন্তু খুব স্ট্রিক্ট পদক্ষেপ নেব। আর এই এই এটির রায়দান এই মাসেই হবে, জানুয়ারি মাসেই হবে, মার্চ মাসে দেওয়া হবে না। তাই এই মাসে এই এই কেসটির রায়দান কিন্তু সাতাশে জানুয়ারি রাখা হয়েছে। সঞ্জীব খান্না স্যার কিন্তু ওখানে বসে বসে ঢুলছিলেন, কেননা সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে একই মানে একই কথাই বারবারে বলা হচ্ছিল।
তাই তিনি ইন্টারেস্টেড ছিলেন না এই কথাগুলো শুনতে। তিনি বারবারই বলেছেন কিভাবে যোগ্য অযোগ্যটাকে আলাদা করা যায়, কিভাবে কত আরও কত অযোগ্য আছে সেগুলোকে বার করার যদি কোনো নতুন কোনো থাকে, কেন যারা অযোগ্য তারা তো প্রমাণ একবার হয়ে গেছে, আরও যেসব অযোগ্য যারা হার্ড ডিস্ক থেকে পাওয়া যায়নি, ওএমআর শিট বাছাই করা যায়নি, কেন এটাতে আমার পুরোটাতেই দুর্নীতি হয়েছে, অনেক এর বেশি দুর্নীতি হয়েছে বলে মনে হয়েছে, সেটা যদি সম্ভব হয় তাহলে কিন্তু সেটার চেষ্টা করুন, আমি সেগুলো শুনতে রাজি আছি। এবং সাতাশে জানুয়ারি পুরো হিয়ারিং হবে এবং এটার ফাইনাল রায় দেওয়া হবে, এমন এতটাই কিন্তু বলেছিলেন। আমরা জানি পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম কিন্তু পরীক্ষাতেই দুর্নীতি, সেই দুর্নীতিগুলোকে সাপোর্ট কারা করছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আশা করা যাক যে যোগ্য অযোগ্য এটি সঠিক রায়দান হবে সাতাশ তারিখ। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।